আসসালামু আলাইকুম। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন কিন্তু ভিডিও আপলোড দেন নাই, কিন্তু কিভাবে দিবেন? সঠিক গাইডলাইনের অভাবে কিন্তু আপনার ভিডিওটি আপলোড দেওয়া সত্ত্বেও কিন্তু চ্যানেলে শো করে না। এর জন্য আমাদের করণীয় কী? তো আমরা সঠিকভাবে যদি আমরা ভিডিও আপলোডে দিই তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আসবে, শো আসবে। তো আমরা এই জন্য কী করব, প্রথমে আমরা চলে যাব ইউটিউবে। তো ইউটিউবে চলে গেলে আমাদের এখানে আমার চ্যানেলটি করব, প্রথম করে নিয়ে আসবো। তো যাই হোক, আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাইন আপ করা আছে। দেখেন ডান কর্নারে আমার চ্যানেলটি করা আছে, সাইন আপ করা আছে। তা আপনারা চলে যাবেন এই নিচে মেনু বারে দেখেন প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। সেই প্লাস চিহ্নতে ক্লিক করে যে আপলোড ভিডিও, আপলোড ভিডিওতে ক্লিক করলেই এই যে দেখেন আমার চ্যানেলে প্রথমে আমি যে এই ভিডিওটি আপলোড দেবো। তো আপলোড দিতে গেলে আমার দেখেন এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করব।
যারা ইউটিউব চ্যানেল নতুন খুলেছেন।
নেক্সট ক্লিক করলেই এখানে দেখেন যে অ্যাড ডিটেলস আসবে। তো টাইটেলে আমরা লিখব, কি লিখব, আমরা কি লিখতে পারি সেই টাইটেলে আমরা যে বিষয়ে যে রিলেটেড ভিডিও বানাবে সেই রিলেটেড হতে পারে। তো যেমন আমার এই ভিডিওটি হচ্ছে যে আমি কিভাবে আপনার ইউটিউব চ্যানেল সার্চ বারে নিয়ে আসবো। তো এখানে লিখব যে ইউটিউব টাইটেল বারে লিখব, কি দিতে পারি, একটা জটিল একটা ই দিলে তো হবে না, সহজ একটা দিতে হবে যারা সচরাচর ই খুঁজে পাই, যে টাইটেল দিলেই কিন্তু নাম লিখলে কিন্তু চলে আসে। তো আমরা এখানে লিখব যে YouTube channel so just এটুকুই দিলাম আমি, আপনারা আপনার মনের মতো করে দিতে পারে। এটাকে আমরা কপি করব, এটাকে আমরা পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে কপি করে অ্যাড ডেসক্রিপশান, এই ডেসক্রিপশানে আমরা এটিকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে গেলে আমাদের কাজ শেষ। এই যে আমরা নেক্সটে ক্লিক করব। দিয়ে আমরা যদি ছোট বাচ্চাদের ভিডিও হয় তাহলে আমরা yes it's made for kids দেবো, আর যদি এটা ছোট বাচ্চাদের জন্য না হয় তাহলে আমরা no it's not made for kid দেবো। তো এটা আমরা এটাই সিলেক্ট করবো। দিয়ে আপলোড ভিডিও, এই যে আমরা আপলোড ভিডিওতে দিচ্ছি, এই যে আমাদের দেখেন আপলোডিং টু your video, আমাদের সি ভিডিও, আমাদের অলরেডি ভিডিওটি আমাদের আপলোডেড হয়ে গেছে। দেখেন আমরা যদি দেখতে চাই তাহলে এই যে আমরা এখানে দেখতে পাবো যে ভিডিওটি আমাদের আপলোড হচ্ছে কি না। আমরা একটু ব্যাকে যাই, এই যে দেখেন আমাদের আপলোডিং ভিডিও, এই ভিডিওটি আমাদের আপলোড হচ্ছে। তো আপনার এভাবে যদি আপনারা এই করেন, ভিডিও আপলোড দেন, তো অবশ্যই আপনাদের চ্যানেলে সেই ভিডিওটি আসবে, আর কোনো ই করতে হবে না। তো যাই হোক, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন।